Bubly আফা যেমন শিক্ষিত, তেমন তার ফ্যান ভক্তগুলো তেমন শিক্ষিত। অপু বিশ্বাস যেমন মূর্খ, তার ফ্যান ফলোয়িং, তার ভক্তরা হচ্ছে মূর্খ। ঠিক আছে, তোমরা জানো এই খবরটা? তো জানো না তো? তো চলো আমার কাছ থেকে তোমরা নতুন খবর জেনে নাও। তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ও বুবলির ভক্তরা হচ্ছে শিক্ষিত, অপু বিশ্বাসের ভক্তরা হচ্ছে মূর্খ। ঠিক আছে, তো চলেন একটা শিক্ষিত মূর্খর গল্প শুনি, একটা শিক্ষিত আর মূর্খের গল্প শুনি।
Bubly আপু যেমন ভদ্র ও শিক্ষিত, ঠিক তেমনি তার ফ্যান ফলোয়াররাও ভদ্র ও শিক্ষিত। আর ওইদিকে অপু বিশ্বাস যেমন মূর্খ, তার ফ্যান ফলোয়ার গুলো হচ্ছে মূর্খ। ক্লাস টু পাস, নিম্নতম শিক্ষার আলো ওদের ভিতরে নেই। bubli আপু যেমন ভদ্র ও শিক্ষিত, ঠিক তেমনি তার ফ্যান ফলোয়াররাও ভদ্র ও শিক্ষিত। আর ওইদিকে অপু বিশ্বাস যেমন মূর্খ, তার ফ্যান ফলোয়ার গুলো হচ্ছে মূর্খ। ক্লাস টু পাস, নিম্নতম শিক্ষার আলো ওদের ভিতরে নেই। bubli আপু যেমন ভদ্র ও শিক্ষিত, ঠিক তেমনি তার ফ্যান ফলোয়াররাও ভদ্র ও শিক্ষিত। আর ওইদিকে
তো bubli আফার ভক্ত সোহেল রানা, তো আপনি তো খুব শিক্ষিত, খুব শিক্ষিত হয়ে তো সোশ্যাল মিডিয়ায় কি কি করতেছেন সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আসেন কেন? এত যখন শিক্ষিত তাহলে কিছু চাকরি বাকরি কিছু অন্য কিছু করতেন, সোশ্যাল মিডিয়ায় মারামারি করতেছেন কেন? হ্যাঁ, আর অপু বিশ্বাসের ভক্তরা মূর্খ, একদম ঠিক কইছেন, অপু বিশ্বাসের ভক্তরা মূর্খ। কারণ মূর্খ বলেই তো তারা মূর্খ ভালো। কারণ আপনাদের bubli ম্যাডাম শিক্ষিত। bubli ম্যাডাম কদিন আগে একটা ভিডিওতে অপু বিশ্বাসের মাকে আন্টি বলেছিলেন যে আন্টি মারা গেছেন, তো শোক প্রকাশ করছিলেন, এই নিয়ে কিছু একটা বলছিলেন। ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন। তো আর রিসেন্টলি একটা ভিডিও অপু bubli ম্যাডাম মানে একটা পোস্ট করেছেন তার প্রোফাইল থেকে যে ছাগলের তিন নম্বর বাচ্চা, ছাগলের তিন নম্বর বাচ্চা, যেটা অপু বিশ্বাসকে বলেছিলেন। কারণ অপু বিশ্বাস একটা কি ভিডিওতে তাকে চিনতে পারছিলেন না বা তার নিয়ে কথা বলছিলেন বা বলতে চাইছেন না, তো সেরকম ভিডিওতে একটা শুনে তার রিপ্লাই bubli ম্যাডাম দিয়েছিলেন যে ছাগলের তিন নম্বর বাচ্চা। তো ম্যাডাম আপনাকে একটা কথা বলি, ছাগলের যে ছাগলের তিন নম্বর বাচ্চা আছে, ছাগলটা আপনি কাকে বোঝাচ্ছেন? ছাগলের তিন নম্বর বাচ্চা মানে বাচ্চা, তাহলে ছাগলটা তো মা হয়, তাই না? ছাগলটা তো তাহলে মা হয়, তাহলে যাকে আপনি কদিন আগে আন্টি বলে সম্বোধন করলেন তাকে আপনি ছাগল কি করে বললেন? আপনি তো ভীষণ শিক্ষিত, আপনি তো শিক্ষিত, আপনার সব শিক্ষিত ভক্তরা কইতেছে আপনি প্রচুর শিক্ষিত। তো উচ্চ শিক্ষার বুঝি এই ভাষা যে আপনি একজনের মাকে ছাগল বলছেন, এটা উচ্চশিক্ষিত ভাষা। তো একটা কথা বলি শুনুন, আপনার মতো উচ্চশিক্ষিতা মহিলার মুখে যদি ভাষাটা এই হয়, তাহলে আমি মনে করি যারা পড়াশুনো জানে না বা যারা কম জানে তাদের অনেক ভালো, ঠিক আছে। আর অপু বিশ্বাস ছাগলের তিন নম্বর বাচ্চা কিনা আমি জানি না, অপু বিশ্বাসের কটা বোন আছে, ভাই বোন আছে আমি শুনেছি, অপু বিশ্বাসের দিদি ফিদি কিছু আছে, কিন্তু অপু বিশ্বাস ক নম্বর এই নম্বর আমি অতটা বলতে পারবো না, কারণ আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, তার ফ্যামিলি কি আছে না আছে অত আমি এটা জানি না। কিন্তু তিন নম্বর বাচ্চা কিন্তু একজন আছে, সেটাকে জানেন? আমাদের বুবলি ম্যাডাম। উনি কিন্তু ওনার ওপরে কিন্তু দুটো দিদি, তারপরে উনি, তারপরে কিন্তু ভাই। তাহলে বন্ধুরা তোমরাই এবার বলো, ছাগলের তিন নম্বর বাচ্চাটা কে হচ্ছে? ছাগলের তিন নম্বর বাচ্চাটা কে হচ্ছে? অ্যাকচুয়ালি ম্যাডাম কিন্তু ওটা নিজেকেই বলেছে যে উনি হচ্ছেন ছাগলের তিন নম্বর বাচ্চা, কারণ উনি তো তিন নম্বর, ওনার মায়ের তো তিন নম্বর সন্তান উনি। ছাগল মানে তো মা, তার বাচ্চা ছাগল মানে তার মা, মাকে উনি তিন নম্বর, মানে উনি হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা। তো ওটা উনি অপু বিশ্বাসকে দিয়ে বুঝিয়েছেন। তো আমি জানি না অপু বিশ্বাস ক নম্বর সন্তান তার মায়ের, কিন্তু যেহেতু অপু বিশ্বাসকে উনি এইটা বলেছেন, তো আমি বলছি তো ছাগলের তিন নম্বর বাচ্চা আপনি, তার মানে আপনি ছাগলের তিন নম্বর বাচ্চা। আপনি খুব শিক্ষিত মনে করেন নিজেকে, তো শিক্ষিতর ভাষা, মুখের ভাষা যদি এই হয়, এবার বলুন আমি আমার মুখ থেকে বললাম তো বললাম না আমরা একটু কম পড়াশুনো জানি, তো এর থেকে এইটুকু ভালো যে আমরা ব্যাপারটাকে একদম উদাহরণসহ আপনাকে বুঝিয়ে দিলাম। আপনি যেটা বললেন সেটা আপনাকে রিপিট করলাম, আপনাকে আমি আগে থেকে বললাম না, রিপিট করলাম। তো ছাগলের তিন নম্বর বাচ্চাটা আপনি অপু বিশ্বাসকে, যার মাকে আপনি আন্টি বলে সম্বোধন করছেন, অথচ তাকে তাকে আপনি ছাগলের তিন নম্বর বাচ্চা বলছেন। তো আপনার শিক্ষিত মহিলার মুখে যদি এরকম ভাষা থাকে, তো আমরা তো একটু পড়াশুনো কম জানি, আমাদের মুখে নিশ্চয়ই এরকম ভাষা শোভা পাই, তো ঠিক আছে। তো এই জন্য বলছি অপু বিশ্বাসের ভক্তরা অশিক্ষিত, মূর্খ, গাবার এটাই থাক। আপনাদের মতো শিক্ষিত মানুষদের এই পৃথিবীতে দরকার নেই, এই পৃথিবীতে শিক্ষিত মানুষদের একটু মুক্তি দিন, ঠিক আছে। আর এই যে আপনার এক অন্ধভক্ত, যার সঙ্গে আপনি এবার ঈদ এবার ফটো তুলেছিলেন, সিনেমা দেখতে গেছিল, আপনার রিভেঞ্জ ফ্লপ সিনেমা দেখতে গেছিলো, তার সঙ্গে আপনি ফটো তুলছেন, পোস্ট করছিল, তো আপনার সেই টাকা খাওয়ানো ভক্ত সে বলছে সে শিক্ষিত। তো সে যখন শিক্ষিত, তো থোবড়া দেখে তো মনে হয় না সে শিক্ষিত, সে তো উত্তর ছোঁচা মাল দেখে একটা ছুঁচো ইঁদুরের মতো মনে হয়, ছুঁচো ইঁদুরের গেটআপটাও মানে ওর থেকে অনেক সুন্দর, ঠিক আছে। তো আপনার ভক্ত, শিক্ষিত ভক্ত, আপনার শিক্ষিত ভক্ত। তো আপনি যেমন শিক্ষিত, তো আপনার ভক্তগুলো এরকম শিক্ষিত। তো আপনাদের শিক্ষা নিয়ে আপনারা থাকুন, আর আমাদের অপু ম্যাডাম যেমন অশিক্ষিত, আমরা ওরকম অশিক্ষিত। তো আমাদেরটা নিয়ে আমাদের থাকতে দিন, ওকে ম্যাডাম? হ্যাঁ, আর আপনাদের শিক্ষিত ভক্তদের নিয়ে একটু বোঝাবেন যাতে শিক্ষার একটু যাতে মর্যাদা রাখে। হ্যাঁ, আর এতই যখন শিখছে তাহলে সোশ্যাল মিডিয়ায় কি মারাচ্ছে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় মারাচ্ছে কেন? তো ভালো জায়গায় চাকরি বাকরি করতে পারে তো, এত শিক্ষা যোগ্যতা, এত ডিগ্রি নিয়ে কী করতেছে? সোশ্যাল মিডিয়ায় ইয়ে মারিয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টাটা।